নমস্কার বন্ধুরা, অনন্যার হেঁশেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পুরনো দিনের রেসিপি। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, মূলো পালংয়ের ঘন্ট। এটা গরম ভাতের সাথেই খেতে ভালো লাগে। আপনারা আমি যেমন, আপনারা হয়তো অনেকেই বাড়িতে বানান, আমি যেমন করে এই রান্নাটা করলাম আপনারাও বাড়িতে এরকম করে করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অনন্যার হেঁশেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন সমস্ত রকম নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং নিজের বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। শুরু করা যাক আজকের রেসিপি। পালং শাক আর মূলোর ঘন্ট করার জন্য প্রথমে আমরা পালং শাক, দুয়াটি পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি আগে একটু ভাপিয়ে নেব। এই পালং শাকগুলোকে আমি গরম জলে দিয়ে দেবো, বেশি না, দু তিন মিনিটের জন্য জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। পালং শাকটা আমি এইভাবে পুরো দুয়াটি পালং শাক ভাপিয়ে নিয়েছি, সামান্য মানে দু তিন মিনিটের জন্য জলে জাস্ট ব্লাঞ্চড স্পিনাচ এটা। এবারে আমি ঠিক এইভাবেই এই মূলো, দুটো মূলো, এখানে বড় মাঝারি সাইজের দুটো মূলো আমি কুচিয়ে রেখেছি দেখুন, এটা আমি একটু ভাপিয়ে নেব। এই পালং শাকের জলটার মধ্যেই আমি মূলোটাও ভাপিয়ে নেব। মূলো আর পালং শাক একসাথে ভাপিয়ে নিয়েছি। এবার আমি এই দুটোকে হালকা হাতে চটকে নেব। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। মা খুব ভালো রান্না করেন, তবে ইদানিং এই রান্নাটা মা আর করেনি না, নইলে আপনাদের মার হাতের রান্নাটাই দেখাতাম। আমি এটা হালকা হাতে চটকে নিচ্ছি, নিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার পুরোটাই প্রায় চটকে নেওয়া হয়ে গেছে, প্রচণ্ড গরম তাই এইভাবে চটকে নিয়েছি। এবার এটা দিয়ে আমি ঘন্টটা বানাবো, মূলো পালংয়ের ঘন্ট। প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি সামান্য তেল দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে জেনারেলি বেশিরভাগ এই সাদা তেলটাই খাওয়া হয়, কাজে এই রান্নাটা আমি সাদা তেলেই করব। তেল একটু বেশি করেই দিতে হবে।
তেলটা আরেকটু গরম হবে, তারপর আমরা এতে এই পালং শাক আর মূলো যেটা সিদ্ধ করে রেখেছি এটা এতে দিয়ে দেব। এটা কিন্তু সিদ্ধ করে একসাথে চটকে মেখে রাখা। দেখুন তেলের থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবার এটা আমি এতে দিয়ে দেব। এটা ভালো করে নেড়ে নিতে হবে আগে। পালং শাক দিয়ে মূলোটা ভালো করে ঘাঁটা ঘাঁটা করে নাড়া হয়ে গেলে এবার এতে আমরা তেজপাতা দেব। তেজপাতাটা কিন্তু ফোড়নে দেবেন না, এই সময় কাঁচা তেজপাতা, আমার শাশুড়ি মা বলেন কাঁচা তেজপাতাতে গন্ধ ভালো হয়, তাই এর মধ্যে আমরা এবার কাঁচা তেজপাতাটা দিয়ে দেব। দিয়ে আবারও এটা নাড়িয়ে নেব। তেজপাতার গন্ধটা যাতে এতে পুরোপুরি মিশে যায় সেজন্য এটাকে আমি এবার মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনাটা তুলে দেব এবং এটা ভালো করে নেড়ে নেব। এবার এতে সুন্দর তেজপাতার গন্ধ বেরোচ্ছে কিন্তু। এবার আমরা এর মধ্যে নারকেল কোড়াটা পুরো দিয়ে দেব। একটা নারকেল আমি এখানে পুরো কুড়িয়ে রেখেছি। নারকেল দিয়ে এবার এটা আমরা ভালো করে মিশিয়ে নেব। আমার শাশুড়ি মা এই রান্নাটা খুব সুন্দর করেন, ইদানিং আর করেনি না। আপনারা বাড়িতে এটা বানিয়ে দেখবেন, এটা খেতে খুব ভালো লাগবে। এবার এতে আমি দুটো কাঁচা লঙ্কা দেব। একে একে সমস্ত মশলাগুলো এবার এতে দিতে শুরু করতে হবে। প্রথমেই দেব নুন, নুন, হলুদ, সামান্য একটু হলুদ দেব এবং এবং আমি আদা, মৌরি আর গোলমরিচ বেটে রেখেছি, সেই বাটাটা এবার এতে আমি দিয়ে দেব। এটা কিন্তু শিলেই বাটবেন।
এবার এই মশলাটাও এতে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। সমস্ত মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি আবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এটা কিন্তু ঢিমে আঁচে এবার রান্না হবে। এবার ঢাকনাটা তুলে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আমরা এবার চিনি দেব। এই রান্নাটা কিন্তু খুব মিষ্টি মিষ্টি হবে, কাজেই চিনিটা আপনাদের একটু বেশি করেই দিতে হবে। আমি এখানে বড় চামচের দু চামচ চিনি দিলাম। গোলমরিচ বাটা থাকলেও আমি এতে সামান্য শুকনো লঙ্কার গুঁড়োও দেব। ব্যাস, এবার এটা আবার ভালো করে নেড়ে দেব এবং আবারও চাপা দিয়ে দেব। রান্নাটাতে আমি সামান্য নুন দিয়েছি এবং আমি সামান্য আর একটু শুকনো লঙ্কার গুঁড়োও দেব। ব্যাস, এবার এটা আমি ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। সমস্ত মশলা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো এবং এটা ধিমে আঁটে আরও দশ মিনিট হবে। মাঝে আমি একবার তুলে দিয়েছিলাম, আবারও তুলে দেব। এই রান্নাটা হয়ে গিয়েছে। ক্যামেরাটা একটু ছোট। এই রান্নাটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। এবার এটা আমি নামিয়ে দেব। মূলো পালংয়ের ঘন্ট রেডি। এবার এটা আমরা সার্ভ করব। এবার এটা আমরা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব।